কি করছো?
আমি জীবন করছি, জীবন করছি।
কি
ডেকোরেশন হচ্ছে, ওইটাকে ডেকোর করছি, ডেকোর করছি বলছে।
তাই?
হ্যাঁ, এই যে প্রদীপ সাজানো হচ্ছে, আমি আর সন্টু সব প্রদীপ সাজিয়েছি। এবার এগুলোকে জ্বালবো,
সন্টু জ্বালাতে পারবে তুমি এটা? তাহলে কে মাম্মাম জ্বালিয়ে দেবে?
সবাই জ্বালাবো।
তো পায়ে কি হয়েছে সোনা মা?
নং করেছি।
কই তোমার পাটা দেখি। ও বাবা,
ওকে রং করিয়ে দিতে হবে, আমি করে ফেলেছি, রাগ হয়ে গেছে। এ দেখো কত প্রদীপ সাজিয়েছি, এগুলোকে এবার সব জ্বালাবো।
আর এটা কি হচ্ছে?
ওখানটায় একটু প্রদীপ দেবো, ডেকোরেশন হচ্ছে।
প্রথমে সন্ধে দেখিয়ে ঠাকুরতলায় প্রদীপ জ্বেলে দিয়েছি। এবারে আমরা এসে গেছি ছাদে বোম ফাটাতে।
তুই তাহলে বললি কেন যে আমি বম কিনবো?
কাম্মা দিতে না মামা, আমার বাবা দিতেছে।
এই দেখো,
না বাবা, তুমি দিতে না। দিতে বাবা দিতে কামাই দিতে কামাই দিতে।
ঘোরাও ঘোরাও,
বলো তো খুব।
ভয় নেই, দাঁড়া,
মামা তো খোলে নাও, মা তো খোলে নাও মা।
হয়ে গেল চটপটি।
এইগুলো তো দাম আছে।
আমার গাছ আছে ওদিকে।
মানুষটা নিয়ে
এখন জ্বালানো হচ্ছে ফানুস। এসব এটা কি বলে জানিস? এটাকে ফানুস বলে।
ফানুন বলে
তোমার মনের ইচ্ছা বলে আর উড়ি দাও। তুমি কি চাইছো ফানুসের কাছে?
ফানিকাতে
কি চাই বলো?
ফানু। এই
এই ফানুস জ্বালানো হচ্ছে।
একটা পান্না দিয়ে গেলে।
সন্টু ফটো দিল, উঁচু উঁচু দাও তুই যা।
চৌকাঠ গোড়ায় সিঁড়িতে ছোট্ট ছোট্ট মাটির প্রদীপ জ্বালিয়ে দিয়েছি।
এ সন্টু ভয় নেই রে, ধর। ভয় গেল, ভয় নেই, ধর।
এখন আমরা এসে গেছি আমাদের শিবতলায় মোমবাতি জ্বালতে।
জল খাবার দেওয়া হচ্ছে এগারো দিন বলে।
এই পুরো কার্তিক মাসটা ওখানে হরিনাম হবে। এই আজকের দিনে এই আমাদের শিবতলাটা মোমবাতির আলোয় কি সুন্দর আলোকিত হয়ে যায়।
সন্ধ্যাবেলা আমরা বসে গেছি নাস্তা করতে। আমাদের দুজনের চা টোস্ট আর চিনির ম্যাগি।
চিনি হাত ধুয়ে যা বাবা, হাত ধুয়ে আয়।